যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
যোগীরাজ বলিতেন, নদীর ধর্ম তাহার কারণ স্বরূপ সমুদ্র দিকে ছুটিয়া যাওয়া। সে ইচ্ছা করুক বা না, সে ইচ্ছা করুক বা না করুক, প্রকৃতির তাড়নায় এক সময় সে তাহার কারণে লীন হইবে। তেমনি জীবের ধর্ম তাহার উৎসস্থল রূপ ব্রহ্মের দিকে ছুটিয়া যাওয়া। আমি তোমাদেরকে সেদিনকে একটা কথা বলেছিলাম, মনে পড়ে, যে তুমি ভবিষ্যৎ জানতে চেও না, তুমি কবে মুক্ত হবে তার ডেট, তার টাইম, তার নক্ষত্র, তার সমস্ত কিছু ফিক্সড হয়ে গেছে। তুমি শুধু যে কাজটা পেয়েছো করে যাও, তোমাকে যত্ন নিতে হবে না কবে তোমার মুক্তি হবে, কবে তুমি মোক্ষ। তুমি যত্ন নাও যে কাজটা পেয়েছো সেই কাজটার উপর। মোক্ষ সিলেক্ট করা আছে সেই সময়, সেই কোন জীবনে তুমি পাবে, কোন দিন পাবে, কোন সময় পাবে, কোন ঘন্টায় পাবে, কোন মিনিটে, কোন নক্ষত্রে ফিক্সড আছে। তোমার টেনশন করো না নিয়ে। কারণ দেখো বাবা বলছেন, যোগীরাজ বলিতেন নদীর ধর্ম তাহার কারণ স্বরূপ সমুদ্রের দিকে, তাই না? আর তোমার ধর্ম কি? তুমি ব্রহ্ম থেকে বিচ্যুত হয়ে আবার উৎসস্থলে পৌঁছাবে। তুমি চেষ্টা করলেও পৌঁছাবে, না চেষ্টা করলেও পৌঁছাবে। এইবার কথাটা হচ্ছে যে না চেষ্টা করে, না ক্রিয়া বা না সাধনা করে কি পৌঁছানো যায়? না, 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 তা যায় না। কিন্তু এমন বেতানো অবস্থা তৈরি করে দেবে তোমাকে সাধনা করতে যাবে। বেতানো বুঝো? মাস্টারমশাই কখনো বেতাইছে ছোটবেলায়? বা মা দিছে? এরকম বেতাবে প্রকৃতি তোমার। প্রকৃতি মানে কি? গাছপালা এসে বেতাবে না, গাছ থেকে একটা বেতা এসে তোমার পেটাবে না। আত্মীয় পরিজন, পরিবার, সমাজ, এরাই বেতায় দেবে, চিন্তা করো না। এ তো মুখ্য ভূমিকা পালন করে অনেকের ওয়াইফ, অনেকের হাজবেন্ড। অনেক সময় ওয়াইফও ব্যথা দেয়। হ্যাঁ, তুমি ইচ্ছা করো या না করো, দেখো এখানে কি বলছে ভালো করে বোঝো। সে ইচ্ছা করুক আর নাই করুক, প্রকৃতির তাড়নায় এক সময় সে তাহার কারণে লীন হবে। যেখান থেকে, কারণ মানে উৎসস্থল। ভগবান অর্জুন না আমি যুদ্ধ করবো না বলছিল না, কি বলো? আবার কি ডায়ালগ, ডায়ালগের অন্ত নাই। ডায়ালগ কি দিয়েছিল? হে বাসুদেব, আত্মীয় পরিজন মেরে স্বর্গ সুখ, এর থেকে ভিক্ষা করে খাওয়া তো ভালো। ডায়ালগ বাজি বুঝছো? ভগবানটা ডায়ালগ। হে জনার্দন, এদের মেরে কি আমি পাপ ভাগী হব? তুমি আমাকে এই পাপ কাজে লিপ্ত করছো।
ভগবান বলছেন অর্জুন, আমি এদের মেরেই রেখেছি, তুমি শুধু যুদ্ধটা করো, বাকি আমি বুঝে নিচ্ছি। তেমনি জীবের ধর্ম তাহার উৎসস্থল রূপ ব্রহ্মের দিকে ছুটিয়া যাওয়া। তাই অর্জুন কি বলেছেন?
ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে।
যেমন নদী সমূহ সমুদ্রাভিমুখী হইয়া সমুদ্রেই প্রবেশ করে, সেইরূপ নরলোক বীরগণ সর্বত প্রদীপ্যমান তোমার মুখে প্রবেশ করিতেছে। নরলোকের বীরগণ, বীরগণ কারা? তোমার অহংকার, দুর্যোধন, দুঃশাসন, কেমন? তোমার রাগ, ক্রোধ, তোমার হিংসা, তোমার ইচ্ছা, তোমার বাসনা, এরা কি বলছেন? তোমার প্রদীপ্যমান তোমার মুখে প্রবেশ করিতেছে, দেখিতেছে। কি বুঝতে পারছেন? কোন অনন্তকাল পূর্বে কোন এক অজ্ঞাত কারণে সে ব্রহ্ম হইতে বিচ্যুত হইয়া অর্থাৎ নিজ স্বরূপ বিস্মৃত হইয়া লক্ষ কোটি যোনি ভ্রমণ করিতে লাগিল। কে? আমরাই তো। লক্ষ কোটি যোনি। কাল ও বিবর্তনে ক্ষুদ্র লতা গুল্ম কীট পতঙ্গ হইতে শুরু করিয়া মানব হইল। কে? আমি তো। কি কি হয়েছি দেখেছো? দেখলে কি কি হয়েছি? ক্ষুদ্র লতা গুল্ম কীট পতঙ্গ হইতে শুরু করিয়া মানব হইলাম। বোঝো, এইভাবে ক্রমোন্নতি প্রাপ্ত হইয়া হইতে হইতে ছুটিয়া চলিতেছে তাহার উৎসস্থল রূপ ব্রহ্মত্বের অভিমুখে। সে ইচ্ছা করুক বা নাই করুক। কি বুঝতে পারছো গো? কার কার ইচ্ছা নাই ব্রহ্ম হওয়ার? হ্যালো, কে গরিব ব্রহ্ম হইতে চাও না? আমি তো গরিব। হ্যাঁ গো, এই দেখো না কি বলতেছে, সে ইচ্ছা করুক আর নাই করুক, কালের প্রভাবে ক্রম বিবর্তনের মাধ্যমে এক সময় তাহাকে তাহার উৎসস্থলে পৌঁছাইতেই হইবে। ইহাই জীবের ধর্ম। ইহার জন্য তাহাকে 84 লক্ষ যোনি ভ্রমণ করিতে হইবে। 84 আঙুলি পরিমিত তাহার মানব দেহের উন্নতির জন্য। জানো তো, আমাদের দেহ আমি কোনোদিন মাপি নাই, আমাদের দেহ আমাদের 84 আঙুল হবে, জানো? এমনিতে আমরা জানি 3.5 হাত আমাদের দেহ হয়, মানে আমাদের হাতে সাড়ে চার, চার হাতে 3.5 হাত তার উচ্চতা হয়। আর 84 যদি মাপো না, তোমার 84 আঙুল তোমার দেহ হবে, দেহ সাইজ হবে লম্বা, বুঝেছো?
তাহার মানব দেহের উন্নতির জন্য তাহাকে 84 লক্ষ যোনি ভ্রমণ করিতে হইবে। শুধু তাহাই নহে, মানব হইয়া জন্মিয়াও তাহার মানব মস্তিষ্কে ব্রহ্মজ্ঞান লাভের উপযোগী করিয়া। ভালো করে শোনো, হ্যালো হ্যালো হ্যালো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আমি বারবার বলেছি না যে তোমার আর যোগীর মধ্যে, আমার আর আমাদের আর যোগীর মধ্যে ডিফারেন্ট কি? নিউরন প্রোগ্রামিং বলেছি না, সাবকনসিয়াস প্রোগ্রামিং বলেছি না, সাবকনসিয়াস ভগবান বলেছি না? একটা লাইনে কমপ্লিট করেছেন বাবা, একটা লাইনে। কেউ বুঝতে পারে নাই। আমি বলে দিলাম, বললে কেউ বুঝলো, বা ইউটিউব দেখে যদি কারো ভাগ্যে থাকে সে বুঝতে পারলো, হচ্ছে সারা জীবন হাতায় বেড়াবে, বুঝতেই পারবে না। দেখো বাবা কি বলছেন, ভালো করে বোঝো। মানব হইয়া জন্মিয়াও, মানব হইয়া জন্মিয়াও তাহার মানব মস্তিষ্কের, আসো হ্যালো, মানব মস্তিষ্কের ব্রহ্মজ্ঞান লাভের উপযোগী করিয়া তুলিতে তাহার আরো 10 লক্ষ বৎসর প্রাকৃতিক বিবর্তন প্রয়োজন হয়। আসো 84 মানে দেখো ব্রহ্মজ্ঞান মস্তিষ্কের বিষয়, মস্তিষ্কের বিষয়, সাবকনসিয়াসের বিষয়। ব্রহ্মজ্ঞানের এটা উপযোগী করতে, এইটাকে উপযোগী করতে বারবার আমরা আসি। হ্যালো, আমি বারবার বলি না যে আমরা অ্যাকচুয়ালি এটাকেই প্রোগ্রামিং করতে আসি। আর জীবনে ভুলবা না, আমি তো বলছি বলছি ভুল গেছো হয়তো, এবার বাবা বলছেন কিন্তু আর জীবনে ভুললো না। অ্যাকচুয়ালি এটার বিবর্তনের জন্য এটাকে আমি কিভাবে তোমাদের বলেছি কনসাস সাবকনসাস, এভাবে বলেছি। কনসাসলি আমরা যতটুকু মানে 95% আনকনসাস জায়গা, মানে সরি সাবকনসাসের জায়গা, আনকনসাস বলতে পারো। তো যোগী কি করে, এই যে কনসাস আমরা ধরো যোগী 5% বা 8% দিয়ে শুরু করে, এইবার এই যে বাকি যে 92% বা 90% যোগী এটাকে জানেন, পুরোটাকে জেনে ফেলেন কনসাসলি। অবচেতন বলে কিছু নেই, আনকনসাস বলে কিছু নেই, অবচেতন যোগীর কাছে থাকে না, অল টোটাল চেতন হয়ে যায়, মানে কনসিয়াস। কি বুঝতে পারছো? ভালো করে সায়েন্সটা বোঝো, কারণ যোগী সায়েন্টিস্টও বটে, কারণ যোগী বিজ্ঞান ভিত্তিক চলে।
যোগী আবেগে চলে না, তার হিসাব লাগে, বিবর্তনের প্রয়োজন। বিবর্তনে কি 10 লক্ষ বৎসর প্রাকৃতিক বিবর্তনের প্রয়োজন হয়। তাই যোগীরাজ বলিতেন, ক্রিয়াযোগ এই প্রাকৃতিক বিবর্তনের সময়সীমাকে বহুলাংশে কমাইয়া আনিতে সক্ষম হয়। এবার বাবার কথাটা বোঝো, বাবা কি বলছেন? তুমি চাইলে এই জীবনেই মুক্ত হইতে পারো। তাহলে কিভাবে মুক্ত হবে? এই যে অ্যান্সার দেখো, এই যে অ্যান্সার, কিভাবে মুক্ত হবে? কিভাবে? 10 লক্ষ বৎসর প্রাকৃতিক বিবর্তন তুমি ঘটাতে পারো ক্রিয়াযোগের মাধ্যমে। এবার ওটা করার পরে যদি আরো কিছু থাকে তাহলে আরো বিবর্তনটা তুমি করে নিতে পারো। তুমি হাউমা করে পড়ে গেলে হবে না, বুঝতে হবে তো জিনিসগুলো, পড়ে গেলে হবে। যোগীরাজ তাই বলিতেন, ক্রিয়াযোগ এই প্রাকৃতিক বিবর্তনের সময়কে বহুলাংশে কমাইয়া আনিতে সক্ষম। তিনি ইহার নির্ভুল হিসাব দিয়া বলিয়াছেন, মাত্র 8 ঘন্টা ক্রিয়াযোগ সাধন করিলে যোগীর মস্তিষ্ক 1000 বৎসর প্রাকৃতিক বিবর্তনের সমান উন্নতি করে। কি বুঝতে পারছো? এবার 8 ঘন্টায় তুমি যদি 1000 করো, তাহলে তুমি তো বাঁচবা কত বছর? তাহলে কত 8 ঘন্টা, প্রত্যেকদিন 8 ঘন্টা তুমি করছো, তাহলে 30 দিনে 30,000 বছরের প্রাকৃতিক বিবর্তন তুমি করতেই পারো। কি বলো? এই তাই তো বলি, পুরাণ পুরুষ রত্নের খনি। এটাই তো গীতা, এটাই তো তুমি কি করবে তা মিলাবে তো, পড়লেও তোমার পুণ্য হবে। কিন্তু যোগী এটা পড়ার জন্য কাছে রাখেন না, যোগী তার জীবন মেলানোর জন্য, তার সাধনাকে মেলানোর জন্য কাছে রাখেন। এইবার গুরু বলেছেন রোজ পুরাণ পুরুষ পড়বে, তাই তো অবশ্যই পড়বে যোগী, কারণ গুরু বলেছেন। এবার বোঝো, এইসব কথা কেউ ধৈর্য ধরে শুনবে আজকালকার কাজের বাজারে? আজকালকার মানুষ এত ব্যস্ত ফেসবুক ইউটিউব নিয়ে, অন্যান্য ইনফরমেশন নেওয়ার জন্য, তারা এগুলো কি শুনবে? কি মনে হয়? না। তাহলে কারা শুনবে? যাদের সময় হয়েছে তারা শুনবে। সময় ছাড়া তোমার কাছে যাবেই না কিছু, গেলেও তুমি স্ক্রল করে দেবে, বুঝলা? এই সব বলা হচ্ছে দীপালির জন্য। দীপালি শুধুমাত্র সুন্দর করে ভিডিও দেখে আর কমেন্ট করে, আর তো কেউই করে না। এটা আমার দুঃখ সারা জীবন রয়ে গেল।
আর আমি করি যদি হয় চায়না, তাহলে ও দীপালি যেরকম বোঝা যায় যে দীপালির নামটা লেখা আছে চায়না, তাহলে ইমেল আইডিটা আমি বুঝি না যে চায়না বলে কেউ। তুমি লিখে দেবা চায়না, বাংলায় লিখে দেবা বা ইংরেজিতে লিখে দেবা চায়না, তাহলে বুঝতে পারবো তাহলে চায়না, জয় যোগীরা চায়না, তাহলে বুঝতে পারবো এটা চায়নার ইমেল। তাহলে ইমেল আমি ধরতে পারছি না। আমি সুনীল বাবুরটা ইমেলে, সুনীল বাবুর প্রত্যেকটা ভিডিও থেকে কমেন্ট করবেন, দীপালি, প্রত্যেকটাই দুজন, আরো হয়তো দুই একজন আমার নাম পড়ছে না, মনে পড়ছে না, সুমন মাঝে মধ্যে বলে আর কমেন্ট করলে না ভালো লাগে তোমাদের কমেন্ট গুলো। আর আমি এখন এত বড় হয়ে জানি যে তোমাদের কমেন্ট আমি দেখবো না, আমার টিম দেখবে। আমি এত বড় হই নাই এখন, আমি দেখি আমি পড়ি। যাই হোক, 11:20 হয়ে গেল। চলো এর পরের দিন কে সাধু সাধক আর কে যোগী।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number 9903680146।